What's up guys and new video. তো যে যেখান থেকে আর ভিডিওটি দেখছেন আশা করি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটি কোনো কিছু শিক্ষার নয়, আজকের ভিডিওটি আমি কিছু দেখাবো এবং এই ফলটার নাম হয়তো বাংলাদেশে কিছু কিছু লোক জানেন। এটা দেখুন, এটা কিন্তু তিন ফল, যেটা অনেকে বলে জান্নাতি ফল। আর এই ফলের একটা সূরাও আছে। আর এই ফলটা মধ্যপ্রাচ্যের প্রতিটি জায়গায়, আমাদের দেশে যেমন আম গাছ, কাঁঠাল গাছ আপনার থাকে, এটা কিন্তু মধ্যপ্রাচ্যের প্রতিটি জায়গায় এই ফলগুলো থাকে। দেখুন ব্যাপক হারে ধরে, আপনার প্রতিটি মাথায় মাথায় আপনার 8টা 10টা করে থাকে। ফলটা কিন্তু এই দেশের টাকায় প্রায় 2000 টাকা কিলো। এই দেশের টাকায় আপনার, আমি সদ্য যতটা শুনছি 14 টাকা 15 টাকা কেজি, আর 1 টাকায় বাংলাদেশের টাকায় অনেক টাকায় প্রায় 160-70 টাকা। তাহলে হিসাব করে দেখেন কত টাকা। এই মধ্যপ্রাচ্যে এই ফলটার প্রচুর কদর আছে। এটা কিন্তু আমাদের দেশের কেমন দেখতে, আপনি যেমন ডুমুর আছে না, ডুমুরি গাছের মতোই। আপনার পটুয়াখালীতে আমি দেখছি যে কয়েকদিন আগে একটা নিউজ দেখছি যে পটুয়াখালীতেও এই ফলটা চাষ করছে। আর এই ফলটা আমি দেখতে পারবো বা আমি কখনো এই ফলের কাছে যে আপনি ভিডিও করতে পারবো এটা আমি কখনো ভাবিনি। এই ফলটা হয়তো আমার খাওয়ার এখনও সৌভাগ্য হয়নি, তবে যদি মধ্যপ্রাচ্যে থাকি তাহলে ইনশাল্লাহ এই বছরেই টেস্ট করে দেখব। এই ফলটা পুরোপুরি আপনি দেখুন, পুরাটা আমি স্ক্রিনশটে দেখাচ্ছি, দেখুন পুরা প্রতিটি থোপে থোপে 5-6টা করে। এই একটা ফল বড় হলে এরকম হয়। ফলের কালারটা যেমন বাংলাদেশি আপেল আছে না, এক ধরনের আপেল জামের জাম কালার, ঠিক এরকম হয়, ভিতরে ডুমুরির মতো। আর ফলের গাছটা ডুমুরির পাতার মতোই, কিন্তু আপনার হালকা আপনার কাটা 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 কাটা, আর পাতাটা কিন্তু অত্যাধিক পরিমাণ মোটা মোটা পাতা এবং ধার আছে, পাতায় ধার আছে। আর এই ফলগুলা আপনি দেখুন গাছটা কেমন হয়েছে, বাংলায় বাঁশ বাগান আছে না, ঠিক বাঁশ বাগানের মতো গাছগুলো আছে, বাংলাদেশের বাঁশ বাগানের মতো গাছগুলো আছে। তো যারা তিন ফল দেখেননি বা কোনোদিন ভাবেননি যে আমার যে তিন ফল দেখতে কেমন, বা এই ফলের হয়তো অনেকে অনেক পরিচিত নেই, এই তিন ফলটা আমি আপনাদের দেখালাম। তো আসলে এই তিন ফল উপলক্ষে অবশ্যই আমার চ্যানেলে একটা কমেন্ট করে যাবেন এবং ফলটা কেমন বা ফল সম্পর্কে আপনারা কতটুকু ধারণা আছে বা এই ফলকে কোথা, তিন ফল সম্পর্কে আমি সবসময় ভিডিও করে পারি না, হয়তো আমি অনেক কিছু অনেকের কাছে শুনছি যে তিন ফল। তো আমি মনে মনে অনেক দিন থেকে আমার আইডিয়া ছিল যে এই তিন ফলটা কী বা এই ফলটা দেখতে কেমন, আমি অনেক দিন ধরেই খুঁজছি। আর এই ফলটা কিন্তু সচরাচর সব এলাকায় পাওয়া যায় না, কিন্তু মধ্যপ্রাচ্যের বিভিন্ন এলাকায়, যেন আবাসিক এলাকা বা প্রতিটি বাড়িতেই কিন্তু এই ফলগুলো চাষ হয়। চাষ মানে তারা একটা শৌখিনভাবে চাষ করে, যেমন আমাদের দেশে আম কাঁঠাল হয়, আপনার বিভিন্ন ধরনের ফসল হয়, বিভিন্ন ধরনের এই ফলের গাছ থাকে, ঠিক মধ্যপ্রাচ্যে কিন্তু প্রত্যেক বাড়িতেই আনার এবং আঙুর আর এই তিন ফলটা, এই কয়েকটা গাছ আমি দেখছি যে খুবই খুবই বেশি, অন্য কোনো গাছ থাক বা না থাক এই ফলটা আছে। আর এই গাছগুলো থেকে প্রচুর তিন ফল হয়, প্রচুর তিন ফল হয়। এবং দেখুন ফলগুলো দেখুন একবার সুন্দর স্মুথ। তো জান্নাতি ফলে উপলক্ষে সবাই অবশ্যই লাইক কমেন্ট করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই ফল সম্বন্ধে আমি হয়তো অতটা বেশি জানি না, যতটুকু জানি আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করলাম। তো আপনারা যদি আরও কিছু জানেন আমার সাথে তথ্যটি শেয়ার করুন।